অমুক তমুক এছাড়াও ইন্ডাকশন কুকার থেকে শুরু করে যা যা লাগে এভরিথিং রয়েছে এবং ব্র্যান্ডের প্রোডাক্টও পাবেন সব ধরনের প্রোডাক্টই বেশিরভাগই চায় না এবং বাংলা প্রোডাক্টও পাবেন নর্মালি বিভিন্ন ধরনের কিচেনের পণ্য পাইকারি খুচরা দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি আর ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর বর্ষ করবে যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় কুরিয়ার করে নিতে পারবেন দোকানে এসে দেখেও নিতে পারবেন এলইডি প্লাক এলইডি টেম্পার এটা এখানে টেম্পার

তারপরে সবনা গিফট আইটেম 99 গিফট আইটেম 99 এর মধ্যে আছে এন্ড as a gift item lab box coin box তারপরে স্যার আপনার এই যে থ্রি পিসের বাটি সেট ফুল অনেক ধরনের প্রোডাক্ট আছে এটা আমি আপনি ডিসপ্লেতে দেখতে পারেন হাই কোয়ালিটি প্রোডাক্ট আছে তবে আপনি আছে এসএস ম্যাজনিক হুম এটা স্যার পিসের মুগুনার এসএস ম্যাজনিক মেডিন চায়না হুম তিনটা সেল আছে হুম তিনটা আছে আমাদের কাছে কোয়েন ধরনের প্রোডাক্ট যেমন এটা আছে একটা মডেল এফটা মডেল

শীতের খুবই ভালো ছেলে শীতের পিলার আছে অনেক ধরনের পিলারের কালেকশন ওকে অনেক ধরনের পিলার কালেকশন আছে আমাদের বিভিন্ন কোয়ালিটির আছে প্লাস্টিকের আছে মেটালের আছে অনেক ভালো কোয়ালিটির গুলো পাওয়া যায় থেকে শুরু করে হাই কোয়ালিটি অনেক বেস্ট প্রাইজের ভিতরে আছে ওকে আর কে টি ভিতরে অনেক কোয়ালিটির আছে ভালো এখানে ডিসপ্লে অনেক মাল আছে অনেক মাল আছে সামুসের ভিতর আপনার উপরে অনেকগুলো ডিজাইন এখানে রয়েছে ওকে তারপর শীতের আইটেমে হ্যান্ড গ্লোভস আছে

তিরিশ আইসক্রিম তৈরি করাবি যেটা বলা হয় অনেক ধরনের ক্লিপ আছে

এই যে ক্লাসের বোতল আর এই যে এই বোতলটার ভিতরে ছটটকা লাগছে চাইনা মেড ইন চাইনা খুবই বেস্ট কোয়ালিটি এগুলো তো এমন হয় মানে কম প্রাইজের মধ্যে তাই না হ্যাঁ প্লাস্টিকের যে তো মোটামুটি নরমাল 99 প্লাস এর ভিতরে ওকে सीटेट জনের প্লাক্স আছে থ্রি পিস কাপ সহকারে প্লাক্স যেটা তিনটা কাপ প্লাস প্লাক্স এটা এই বাই তার okay.

অবশ্যই রপ্ত করা খুবই সহজ। হোলসেল দিয়ে থাকেন। আপনি বাদাম চিনি আদা যে রাখে। ভালো থাকবে আর একটা কোয়ালিটি প্রোডাক্ট। রিজনেবল প্রাইস মানে কম দামের মধ্যে পাবেন আপনারা।

পনトムের ভিতরে একটা কাটনা 250 আছে জালি এই এটা নাকি এটা ফুট टाकমার কি রাখনা এটা যে দুই তিনটা সাইজ হ্যাঁ এটা হলে যে আপনার 30 সেমি আর 30 সেমি 28 সেমি মানে 22 সেমি ছোট বড় তিনটা কোয়ালিটি चाकूতে তো গুলো শেষ নেই चाकू অনেক আছে ছোট বড় আছে তো দেখেন একটু একটু দেখলেই হবে এটা ভিতরে আছে এটা ভিতরে আছে দুইটা चाकू এটা কভার चाकू দুইটা সাইজ আছে ছোট বড় হ্যাঁ এর ভিতরে আছে তিন বাটা चाकू হ্যাঁ

দেখানো মগ দেখানো হয়েছে এই প্রোডাক্টটা দেখানো হয় এটা দেখানো হয়নি

কালেকশন তো এখানে অনেক দেখতে পাচ্ছি এখানে আপনারা বোতলের কালেকশন দেখতে পাচ্ছেন হিউজ একটা কালেকশন এই পাশটাতে রয়েছে অনেক অনেক কালেকশন কিন্তু এই পাশে রয়েছে

তো তো মানে ভিতরে শুধুমাত্র একটা কোয়ালিটি আছে মানে এ স্কয়ার হয় গুণ হয় লম্বা হয় এর ভিতরে কয় একটা সাইজ আছে এটার ভিতরে আবার কয় একটা সাইজ আছে এটা সবচেয়ে বড় সাইজ এটাতে সবচেয়ে ছোট সাইজ এর ভিতরে আর তিনটা সাইজ আছে ছোট সাইজ আর বড় সাইজ আরও তিনটা সাইজ আরও তিনটা সাইজ আছে তার মানে বাবা দাবা ম্যাট মানে হাড়ি পাতিল স্ট্যান্ড রাখার জন্য হ্যাঁ তাহলে ম্যাট এর ভিতরে তিনটা সাইজ আছে ছোট বড় মিডিয়াম মিডিয়াম তিনটা সাইজ খেলাটা হ্যাঁ তাহলে ডিম ফেটারও যেটা তিনটা তিন চারটা সাইজ আছে ছোট বড় মিডিয়াম তার তারপর সেকশন জি কাটার হ্যাঁ এর দুই তিন পদের কোয়ালিটি আছে মেজারমেন্ট কাপ এটা দুই তিন পদের কোয়ালিটি আছে দুইটা তিনটা পদের কোয়ালিটি আছে কালার আছে তিন চারটা কালার হয় এর বিভিন্ন দামের ভিতরে বিভিন্ন দামের বিভিন্ন সাইজের

আর যে প্রোডাক্ট অনলাইনে দেখবেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন ডিসপ্লে থেকে ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করলে ওই প্রোডাক্টের রেটটা আপনারা জানতে পারবেন ছোট বড় বিভিন্ন প্রোডাক্ট আপনার দেখানো হয়েছে তো থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ সো মাচ সময় দেওয়ার জন্য